খুব জনপ্রিয় একটা শব্দ নতুন রাজনৈতিক বন্দোবস্ত, কিন্তু দুঃখজনকভাবে আমরা এখনো জানি না যে আসলে নতুন রাজনৈতিক বন্দোবস্তটা কি, মানে এটা কি জিনিস।
নির্বাচনী আসন সমঝোতা নিয়ে আলোচনার মধ্যে ঢাকা দশ সংসদীয় আসনের ভোটার হচ্ছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা asif mahmud সজীব ভুঁইয়া। রোববার নয়ই নভেম্বর বিকেল তিনটা ধানমন্ডি থানা নির্বাচন অফিস উপস্থিত থাকবেন তিনি। ধানমন্ডি থানার ভোটার হবেন তিনি। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ সালাউদ্দিন এক বার্তায় এই তথ্য নিশ্চিত করেছেন। ঢাকা দশ নির্বাচনের আসনটি ধানমন্ডি, নিউ মার্কেট, কলাবাগান ও হাজারীবাগ থানা নিয়ে গঠিত। বিএনপি এই আসনে এখনও কোনো প্রার্থী ঘোষণা করেনি। তবে জামায়াত ইসলামী এই আসনের প্রার্থী ঘোষণা করেছে। জামায়াতের প্রার্থী সুপ্রিম কোর্টের আইনজীবী জসিমউদ্দিন সরকার। asif mahmud ঢাকা দশ আসন থেকে নির্বাচন করতে পারবে, সেক্ষেত্রে এনসিপি হয়ে কিংবা স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করবে। তবে স্বতন্ত্র নির্বাচন করার সম্ভাবনা বেশি।